ফর্মের মুরগির কম বেশি আমরা সবাই রান্না করতে পারি, বাট অনেক সময় দেখা যায় কি মাংসের একটা গন্ধ থেকে যায় বা নরম হয়ে যায়, যতই সুন্দর করে রেস্টুরেন্ট হয় না। তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আজ আমি দেখাবো সে গোপন ট্রিক যেটা বাবুর্চিরা নিজেরাই গোপন রাখে। একবার রাখলে আপনিও বলবেন এটা তো দোকানের মতন। প্রথমে আমি কড়াইতে তেল গরম করে এর মধ্যে খাড়া মশলাগুলো দিয়ে দেবো, তারপরে একসাথে পেঁয়াজটাও দিয়ে দেবো। পেঁয়াজটা দেওয়ার পরে সবগুলো খাড়া মশলা, তারপর পেঁয়াজটা বাদামি হয়ে আসলে ঠিক সেই মুহূর্তে এখানে আপনার টমেটো ফালি দিয়ে দেবো, আদানের পেস্ট দিয়ে দেবো আপনার পরিমাণ অনুযায়ী। তারপরে যে জিনিসটা করবো সেটি ভিজিয়ে রাখা মশলাগুলো, এখানে আমি ভিজিয়ে রেখেছিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপর জিরার গুঁড়া, গরম মশলা গুঁড়া, সবগুলো আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি যেন একটা বাটা মশলার ফ্লেভার আসে। তারপরে সাথে যখন এরকম একটা কালার চলে আসবে ঠিক সেই মুহূর্তে বাবুর্চিদের যেটা গোপন টিপসটা ফলো করে সেই টিপসটা আমি এখন ফাঁস করে দেবো। সেটা হচ্ছে আপনার টক দই, তারপর হচ্ছে এখানে বাদাম বাটা, আর হচ্ছে আপনি সরিষার তেল দিতে পারেন, না হলে আপনার যদি সরিষা বাটা থাকে তাহলে বাটাটা দিয়ে দিবেন। আর এটার গ্রেভিটা আর ফ্লেভারটা এত সুন্দর হয়, আর এটা খেলে একদম মনে হবে আপনার রেস্টুরেন্টের মতো। তারপর সকল ইনগ্রেডিয়েন্টসগুলো আমি সুন্দর করে তেলের মধ্যে কষাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত এমন একটা কালার চলে আসে। যখন তেলটা উপরে উঠে আসবে ঠিক সেই মুহূর্তে এখানে আমি হালকা করে ভেজে নেওয়া হলুদ এবং লবণ দিয়ে ভেজে নেওয়া মুরগির মাংসগুলো কিন্তু আমি এখানে আপনার মশলার সাথে মিশ্রণ করব। এটা ধীরে ধীরে আস্তে আস্তে আপনাকে নাড়াচাড়া করতে হবে যাতে আপনার মশলা, মাংস, তারপরে হচ্ছে আপনার আলুগুলা সবগুলো একসাথে মিশ্রণ হয়ে যায়। আপনি বেশি নাড়াবেন না, বেশি নাড়াচাড়া করলে কিন্তু তরকারিটা তেমন যেমন ফ্লেভারটা নষ্ট হয়ে যায়, তেমন মাংসগুলোও কিন্তু অন্যরকম একটু ছিঁড়ে ছিঁড়ে যায়। এভাবে আপনি আস্তে আস্তে যত বেশি তেলের মধ্যে ভাজতে থাকবেন তত বেশি আপনার এর মশলাটা যেমন কষবে তেমনি মাংসগুলোর মধ্যে আপনার মশলাটা ঢুকবে, আলুর মধ্যে মশলা ঢুকবে, খেতেও কিন্তু অন্যরকম একটা টেস্ট আসবে। তারপরে এখন আমি ঢাকনা দিয়ে দেবো। এখানে আমি কোনো প্রকার পানি কিন্তু এখন ব্যবহার করব না। তারপর আবারও একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পর আলতো করে নাড়াচাড়া করতেছি। করার পরে এখন আমি এখানে দিয়ে দেবো ফুটন্ত গরম পানি। আপনি ঝোলটা যতটুকু খেতে চান অতটুকু দেবেন। আমি সিদ্ধ হওয়ার মতন করে ঝোলটা দিয়ে দিলাম। দেওয়ার পরে সকল কিছু আবার একটু নাড়াচাড়া করে দেব যাতে পানিটা মাংসটা সুন্দর করে একেবারে মিশ্রণ হয়ে যায়। তারপরে এখন আমি ঢাকনা দিয়ে দেব। আর যে জিনিসটা আপনি খেয়াল রাখবেন, যখন আপনি মুরগির মাংসটা ধুবেন তখন গরম গরম পানিতে 1 চামচ লবণ এবং আধা চামচ ভিনেগার দিয়ে ধুবেন। এই টিপসটা কিন্তু বাবুর্চিরা ফলো করে। এতে কিন্তু হয় কি মাংসের যে কাঁচা গন্ধটা থাকে একদম উধাও হয়ে যায়। তারপরে দেখুন কি সুন্দর একটা কালার চলে আসছে। ঠিক সেই মুহূর্তে আমি একটু ঘি দিয়ে চুলা থেকে গরম গরম নামিয়ে ফেলবো। আর এটা খেলে আপনি একবার ট্রাই করে দেখবেন, এভাবে এটা খেলে আপনার মনে হবে একদম রেস্টুরেন্টের মতন। ভালো লাগলে শেয়ার করবেন।